কি ব্যাপার, কিছুদিন যাবত দেখতেছি আপনি আমাকে অনেকটাই ফলো করেন, সমস্যা কি আপনার?
আমি তোমাকে পার্কে প্রথম যেদিন দেখছি ওদিনকার থেকে তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে ভালোবাসতে চাই।
এসব এসব ভালোবাসা টালোবাসা এসব আমার দিতে হবে না, আমি এসব বিশ্বাসী না।
তুমি আমার দিকে তাকাও তো, চোখের দিকে। তুমি কি আমাকে ভালোবাসো না? তোমার চোখ বলতেছে তো তুমি আমাকে ভালোবাসো।
তাহলে তো আমার চোখ দেখে বুঝেই ফেললা আমি তোমাকে কতটাই ভালোবাসি।
তাহলে আজকেই আমি তোমাকে বিয়ে করতে চাই।
আচ্ছা ঠিক আছে, চলো বিয়ে করি।
তো চলো আমরা তাহলে বিয়ে করার জন্য আমরা কাজে অফিসে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।